মুহাম্মদ মুস্তফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা।
মুহাম্মদ মুস্তফা সাল্লি আলা, তুমি
ধর্মপ্রাণ ও ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছে 30শে জানুয়ারি 2026 ইংরেজি রোজ জুমাবার বাদ জুমা হতে আরম্ভ খিতামুল্লাহ্ পাড়া জামে মসজিদ ও ফোরকানিয়া মাদ্রাসার 31তম বার্ষিক সভা। স্থান মসজিদ প্রাঙ্গণ, 8 নং ওয়ার্ড, বারোধনা, সাতকানিয়া। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ এম এ শুক্কুর সাহেব, বিশিষ্ট সমাজ সেবক ও পরিচালক, বনফুল অ্যান্ড কোম্পানি। উক্ত সভায় প্রধান আলোচক হিসেবে তশরিফ আনিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন জনাব আলহাজ মাওলানা আব্দুল কাদের জিহাদি চুয়াডাঙ্গা, ধর্মীয় আলোচক, চ্যানেল 24 ও আরটিভি বাংলাদেশ। উক্ত সভায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ S M Mahbubur Rahman, managing director, BS group shipping limited. উক্ত সভায় বিশেষ আলোচকবৃন্দ হিসেবে তাশরিফ আনিবেন জনাব মাওলানা রফিক উদ্দিন নুরি সাহেব, শিক্ষক, কাকারা তাজুল উলুম মাদ্রাসা, চকরিয়া, কক্সবাজার। বিশেষ আলোচকবৃন্দ হিসেবে আরও তাশরিফ আনিবেন জনাব মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব, খতিব, অত্র জামে মসজিদ ও সিনিয়র শিক্ষক, গারাঙ্গিয়া ইসলামিয়া রব্বানী মহিলা কামিল মাস্টার্স মাদ্রাসা। এতে আরও তাশরিফ আনিবেন জনাব মাওলানা সৈয়দুল হক সাইদ সাহেব, সম্মানিত খতিব, সিকান্দার শিকদারপাড়া জামে মসজিদ, গারাঙ্গিয়া, সাতকানিয়া। উক্ত সভায় সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ শফি সওদাগর, সভাপতি, খিতামুল্লাহপাড়া সমাজ উন্নয়ন পরিষদ। উক্ত বার্ষিক সভায় বহু ওলামা মাশায়েখ ও ইসলামী চিন্তাবিদ তাশরিফ আনিবেন। এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল। স্থান মসজিদ প্রাঙ্গণ, 8 নং ওয়ার্ড, বারোধনা, সাতকানিয়া।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।